হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি রমজানের পবিত্রতা আপনাদের সবার মধ্যে শান্তি ও সমৃদ্ধি নিয়ে এসেছে। আজ আমি আপনাদের সাথে রমজান মাসের একটি বিশেষ গল্প শেয়ার করতে চাই, যা আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। অনেক বছর আগের কথা, এক ছোট গ্রামে রহিম নামে একজন দরিদ্র কৃষক বাস করত। তার পরিবার ছিল খুব ছোট, স্ত্রী ও এক ছোট্ট মেয়েকে নিয়েছিল তার সংসার। অভাবের কারণে প্রায়ই তাদের অনাহারে দিন কাটত। তবুও রহিম ছিলেন একজন ধার্মিক ও দয়ালু মানুষ। রমজান মাস এলে তিনি সাধ্যমতো রোজা রাখতেন এবং অভাবীদের মধ্যে খাবার বিতরণ করতেন। একবার রমজান মাসে গ্রামে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। চারদিকে খাদ্যের অভাব, মানুষ ক্ষুধায় কাতর। রহিমের অবস্থাও ছিল শোচনীয়, কিন্তু তিনি ধৈর্য হারাননি। তিনি বিশ্বাস করতেন, আল্লাহ নিশ্চয়ই তাদের সাহায্য করবেন। একদিন সন্ধ্যায় রহিম তার ছোট মেয়েকে নিয়ে ইফতারের জন্য সামান্য কিছু খেজুর ও পানি নিয়ে বসেছিলেন। হঠাৎ দরজায় টোকা পড়ল। দরজা খুলে দেখলেন এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। লোকটি খুব দুর্বল ও ক্ষুধার্ত ছিলেন। রহিম তাকে ভেতরে নিয়ে এলেন এবং নিজের ইফতারের খাবার তার সাথে ভাগ করে নিলেন। খাবার শেষে বৃদ্ধ লোকটি রহিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, তুমি আজ আমার জীবন বাঁচালে, আল্লাহ তোমার মঙ্গল করুন। এই কথা বলে বৃদ্ধ লোকটি অদৃশ্য হয়ে গেলেন। পরের দিন সকালে রহিম বাজারে গিয়ে দেখেন তার জমিতে প্রচুর ফসল ফলেছে, অভাব দূর হয়ে গেছে, তার পরিবার আবার সচ্ছল হয়ে উঠেছে। রহিম বুঝতে পারলেন এটা ছিল আল্লাহর রহমত, তার ধৈর্যের পুরস্কার। এই গল্প থেকে আমরা শিখতে পারি, রমজান মাস শুধু উপবাসের মাস নয়, এটি ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের মাস। অভাবের সময় রহিম যেভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছিলেন, তা আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আমাদের শিখিয়েছেন, বিপদের সময় ধৈর্য ধরলে এবং অন্যের প্রতি সহানুভূতি দেখালে আল্লাহ নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। রমজান মাসে আসুন আমরা সবাই রহিমের মতো ধৈর্যশীল ও দয়ালু হই, অভাবীদের পাশে দাঁড়াই এবং আল্লাহর রহমতের জন্য প্রার্থনা করি।